সিলেটের দিকে তাকায়া দেখেন আল্লাহ, আয় আল্লাহ, আপনার এই বান্দাদের অবস্থা বেশি ভালো না, আপনি তো জানেন রে আল্লাহ। আয় আল্লাহ, এদেরকে আপনার হাতে সোপর্দ করে দিলাম, জিম্মাদার হয়া যান আল্লাহ। ওরে দয়ার রব, আমরা জানি আমাদের গুনাহের কারণে আপনি অতিবৃষ্টি দিতেছেন আল্লাহ। আমরা জানি আমাদের গুনাহের কারণে আপনি বন্যা দিতেছেন রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি যদি মাফ না করেন আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই। আয় আল্লাহ, আপনার হাতে সবাইকে সোপর্দ করে দিলাম, জিম্মাদার হয়া যান আল্লাহ। আয় আল্লাহ, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, যত গুনাহ করেছি, গুনাহ মুক্ত জিন্দেগি সামনে গঠন করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা গুনাহ করতে পারি, কিন্তু বেগুনাহ ছোট্ট মাসুম বাচ্চারা তো গুনাহ করে নাই। আয় আল্লাহ, তাকায়া দেখি সিলেটে, আয় আল্লাহ, পাতিলের মধ্যে দুইটা ছেলেকে, সন্তানকে বসাইয়া মা ছেড়ে দিয়েছে। আয় আল্লাহ, এই দৃশ্যগুলো দেখলে নিজেকে ধরে রাখা